আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। মার্চ মাসের উনত্রিশ তারিখ। নিজে জানুন, একজন ভাই বোনকে এই তথ্যটি জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। আমরা যে দেশে অবস্থান করছি বহু এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য নানান মাধ্যম রয়েছে। যখন ফরেন কারেন্সির আপডেটটি জানি তখন আমরা বুঝতে পারি কোন এক্সচেঞ্জ বা কোন মাধ্যমে আমরা বেশি টাকা পাই। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন সাতাশ টাকা সত্তর পয়সা, bank to bank bKash cash pick আপে সাতাশ টাকা তিরিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। ইউএসের এক ডলার একশো তেইশ টাকা একত্রিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে একশো তেইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো চৌত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, bank to bank mobile wallet cash pick আপে। ইতালির এক ইউরো একশো চৌত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, bank to bank bKash cash pick up একশো একত্রিশ টাকা। ব্রিটেনের পাউন্ড একশো উনষাট টাকা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে একশো সাতান্ন টাকা। সিঙ্গাপুরের ডলার একানব্বই টাকা চুয়ান্ন পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে নব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা ও একষট্টি পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে ছিয়াত্তর টাকা। নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা আটানব্বই পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে ছেষট্টি টাকা উনআশি পয়সা। কানাডিয়ান ডলার অষ্টআশি টাকা অষ্টআশি পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে চুরাশি টাকা নব্বই পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, bank to bank bKash cash pick আপে। ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা, bank to bank bKash cash pick আপে। বাহরাইনি দিনার তিনশো পঁচিশ টাকা উননব্বই পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে তিনশো তেইশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে। কুয়েতি দিনার তিনশো আটানব্বই টাকা, bank to bank bKash cash pick up তিনশো অষ্টআশি টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো সাতত্রিশ টাকা বাউন্ন পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে একশো পঁয়ত্রিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা পঁয়ষট্টি পয়সা, জাপানি ইয়েন আশি পয়সা, দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশি টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণেও এই টাকার রেটে পার্থক্য বা পরিবর্তনের ব্যাপারগুলো আসতে পারে। আমাদেরকে যা করতে হবে, আমরা কোন মাধ্যমে টাকা পাঠাচ্ছি এবং সর্বোচ্চ রেট পাচ্ছি কিনা এটা কনফার্ম করা, এবং আমরা যখন বৈধভাবে টাকা পাঠাই তখন সরকারের পক্ষ থেকে আমাদেরকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেওয়া হয়, এটা আমরা পাবো কিনা তা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আমাদের দায়িত্ব।